জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদ পদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকের আমি এই ভিডিওটিতে ছোট্ট এক অতি আশ্চর্য ঘটনা, তথাপি আমরা যারা যারা ঠাকুর মা স্বামীজিকে খুব বেশি ভালোবাসি বা ভক্তি শ্রদ্ধা আসনে বা মাথার উপর বসিয়ে রেখেছি, তারা নিশ্চয়ই আমার মতো অহরহ তাঁদের উপস্থিতি অনুভব করো। আমি তো খুব করে অনুভব করি। জানি না তোমরা হয়তো বলতে পারো যে অতিরিক্ত কথা, কিন্তু সত্যি সত্যি যদি মনে প্রাণে মাকে ঠাকুরকে ডাকা যায় কিন্তু সব সময় অনুভব করা যায়। যাই হোক, এখানে আমি পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজী মহারাজের এক আশ্চর্যজনক ঘটনা সবার সাথে শেয়ার করতে চলেছি, যেটা আমরা পাই স্বামী চৈতন্যানন্দজী মহারাজের এক দিব্য জীবন বইটিতে। তো সেখানে বলা হয়েছে স্বামী বীরেশ্বরানন্দজী মহারাজের এক অতি আশ্চর্য ঘটনা। সেটি ছিল এরকম: belurmath এ ট্রেনিং সেন্টারে এক ব্রহ্মচারী কোমর থেকে পা পর্যন্ত সাইটিকার ব্যথায় ভুগছে, চিকিৎসা চলছে, সে বিছানায় শুয়ে আছেন। ব্রহ্মচারীরা পালা করে তার সেবা করত। ট্রেনিং সেন্টারে ব্রহ্মচারীরা প্রতিদিন সন্ধ্যারতির পর পূজ্যপাদ মহারাজকে অর্থাৎ প্রভু মহারাজকে প্রণাম করতে যেতেন। কিছুটা সুস্থ হলে ওই অসুস্থ ব্রহ্মচারী তার বন্ধুস্থানীয় সব ব্রহ্মচারীদেরকে একান্তে অনুরোধ করল যে তাকেও যেন প্রভু মহারাজকে প্রণাম করতে নিয়ে যাওয়া হয় বা নিয়ে গেলে ভালো হয়। অসুস্থ ব্রহ্মচারী মহারাজকে প্রণাম করল, অর্থাৎ তার বন্ধু স্থানীয় মহারাজেরা ব্রহ্মচারীরা তাকে নিয়ে গিয়েছিল। মহারাজ তার উপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে দেখলেন। এমন সময় অন্য ব্রহ্মচারীরা তাকে সেখান থেকে সরিয়ে দিল। ব্রহ্মচারীরা প্রণাম করে ট্রেনিং সেন্টারে ফিরে এলো। আশ্চর্যজনকভাবে সেই রাত থেকে রুগ্ন ব্রহ্মচারী অসুস্থ হয়ে শুয়েছিল যে এতদিন তিনি সুস্থতা লক্ষ্য করলেন এবং অন্যান্য ব্রহ্মচারী ভাইদের সঙ্গে রাত্রে আহারের জন্য পঙ্গতে গেল। পরের দিন থেকে মহারাজ অসুস্থ হয়ে পড়েন। দু একদিন প্রণাম বন্ধ রইল। মহারাজ প্রতিদিন রাত্রে মন্দিরে বন্ধ হওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে মন্দিরে প্রণাম করতে যেতেন, কিন্তু সেবকরা দেখলেন যে মহারাজ দুদিন প্রণাম করতে গেলেন না। তৃতীয় দিন সামান্য খুঁড়িয়ে মন্দিরে প্রণাম করতে গেলেন। চতুর্থ বা পঞ্চম দিন থেকে আবার মহারাজের প্রণাম আরম্ভ হলো। অর্থাৎ পাঁচ দিন মহারাজের প্রণাম হয়নি, তিনি খুবই অসুস্থ ছিলেন।
ততদিনে রুগ্ন ব্রহ্মচারী সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে এবং অন্য এক ব্রহ্মচারী তার বন্ধু ছিল। সেদিন প্রণামের সময় সে ঠিক উক্ত ব্রহ্মচারীর পিছনে দাঁড়িয়েছিল। সুস্থ হয়ে ওঠা ব্রহ্মচারী যখন মহারাজকে প্রণাম করল, তখনই মহারাজ ইংরাজিতে তাকে বললেন, Always remember that there are other things to be asked from Guru. এই ঘটনার পর ট্রেনিং সেন্টারে ফিরে এসে সেই ব্রহ্মচারী অত্যন্ত মনমরা ও দুঃখিত হয়ে নিজের বিছানায় শুয়ে পড়ল। তার অবস্থা দেখে বন্ধুস্থানীয় ব্রহ্মচারী সহানুভূতির স্বরে জিজ্ঞাসা করায় সে জানালো, রুগ্ন হয়ে খাটে শুয়ে সে ভাবছিল যে প্রভু মহারাজ শ্রীমা সারদা দেবীর মন্ত্র শিষ্য আর তার সন্ন্যাস গুরু স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, তাঁরা তাদের বহু শিষ্যদের কষ্ট দূর করে দিতেন। আমার আমার গুরু হয়ে তিনি আমার এই কষ্ট দূর করতে পারছেন না, অর্থাৎ ব্রহ্মচারীর এই মনের মধ্যে হওয়াতে প্রভু মহারাজ তার যেহেতু গুরু ছিলেন তাকে নিয়ে এই ভাবনাটা হয়েছিল। একথা সে নিজে গুরু বা অন্য কাউকে বলেনি, শুধু মনে মনে ভেবেছিলেন। অন্তর্যামী মহারাজ প্রণাম করার সময় ওই ব্রহ্মচারীর মনের কথা শুনতে পেয়ে কষ্ট থেকে মুক্তি দিলেন। ঠাকুর আমাদের এরকমই, আর মা তো আমাদের বাড়িরই মা। এই ঘটনা নিশ্চয়ই শুনে সারা গায়ে কাঁটা দিয়ে উঠেছে, আমারও আরও একবার কাঁটা দিয়ে উঠল। এই ঘটনাগুলি বা এই কথাগুলি যখন পড়ি তখন এক যেন অন্য রাজ্যে চলে যাই। ঠাকুর, মা, স্বামীজির কথা তো শেষ হবার না, যত বেশি করে পড়া যায় তা মনের মধ্যে এক আনন্দে উদ্রেক করে। আশা করি ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে সঙ্গে থাকবেন। আরও এরকম ছোট্ট ছোট্ট ভিডিও ঠাকুর, মা, স্বামীজি নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এটুকু রাখলাম।